আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা আগামী এনসিপি লন্ডন বেস যে কমিটি ঘোষণা করা হবে সে ব্যাপারে কিছু আলাপ আলোচনার জন্য, এবং আমরা এখানে আমাদের অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছে, আমরা সবাইকে নিয়ে বসেছি যাতে এনসিপি ইউকেকে কিভাবে ইউকের বুকে সবথেকে শক্তিশালী বাংলাদেশি পলিটিক্যাল পার্টি হিসেবে প্রতিষ্ঠিত করা যায়, সেই বিষয়ে আমরা অনেক আলাপ আলোচনা করেছি এবং যাতে আমরা আগামী লন্ডনেও যাতে এনসিপিকে অনেক স্ট্রং একটা রাজনৈতিক দল হিসেবে সংগঠিত করতে পারি, সেই ব্যাপারে আমরা অনেক আলাপ আলোচনা করেছি। এবং আগামী ইলেকশনে আমরা যাতে প্রবাসীরা কিভাবে বাংলাদেশের ইলেকশনে ভোট দিয়ে সরাসরি ভোটের মাধ্যমে আমরা আমাদের মত প্রকাশ করতে পারি এবং আগামী নির্বাচনে যারা আমরা এনসিপি থেকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করছে সবাইকে আমরা কিভাবে হেল্প করতে পারি সেই ব্যাপারে আমরা অনেক আলাপ আলোচনা করেছি। আশা করি আমার এই ভিডিও যারা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আপনারা এখনও পর্যন্ত যারা এনসিপি ইউকেতে জয়েন করেন নাই, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার জন্য আমাদের এনসিপি লন্ডনেরও পেজ আছে এবং এনসিপি ইউকেরও পেজ আছে। এই পেজে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হেল্প করব অনবোর্ড।
আজকে আমরা কথা বলেছি ইউকের এনসিপির হচ্ছে গিয়ে পার্ট লন্ডনের আমাদের বিভিন্ন এলাকার মানুষজনের সাথে কথা বলতেছিলাম যে জাতীয় নির্বাচনে মানুষ যখন আসতেছে, এই নির্বাচনে কিভাবে মানুষকে আরও হেল্প করা যায়, যেহেতু এইটা একটা অ্যাপের মাধ্যমে হবে, অ্যাপটা কতটুকু সহজলভ্য হবে তাদের জন্য এবং কি কি ডিফিকাল্টি ফেস করবে তারা, ওইটার জন্য আমরা কি কি কাজ করতে পারি, হেল্প বুথ এবং একটা সহায়তা সেল, এটার জন্য আমরা এসেছি আজকে। এবং আমরা মোটামুটি আজকে স্ট্যান্ড আপ করতে পেরেছি যে হ্যাঁ, আমাদের কি কি করা লাগবে, এটা আমরা করতে পারবো।
আজকে এনসিপি ইউকে অ্যালায়েন্সের পক্ষ থেকে লন্ডন রিজনের একটা মতবিনিময় সভা হয়। এইখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের আহ্বায়ক সাহেব জনাব এম এইচ শাকুর ভাই এবং চিফ অর্গানাইজার জনাব নাইমুল ইসলাম ভাই সহ আরও সমর্থকবৃন্দ ছিলেন। আমরা বিভিন্ন গঠনমূলক আলোচনা করেছি, কিভাবে দলটাকে আগানো যায় এবং শক্তিশালী করা যায়। আমাদের একটা ভিশন রয়েছে যে এই দলটাকে শুধু ব্রিটেনে নয়, সারা বিশ্বে কিন্তু একটা নাম্বার ওয়ান মানে সংগঠনে পরিণত করতে আর কি। আমরা দেখাতে চাই যে সবচেয়ে বেশি বড় সংগঠন হলো যে এই সংগঠনটা এনসিপি, যার মানে সমর্থক রয়েছে সারা বিশ্বে। তো এই লক্ষ্য নিয়ে আমরা চাচ্ছি যে লন্ডনে আমরা কিভাবে প্রতিষ্ঠিত করতে পারি, এইগুলা নিয়ে আমরা কিন্তু আলাপ আলোচনা করেছি। ইনশাল্লাহ আগামীতে দেখবেন আপনারা অনেক আমরা অ্যাক্টিভিটিস করছি এবং আমাদের ভিশন আছে যে এই দলটাকে আমরা গুছিয়ে ইনশাল্লাহ নাম্বার ওয়ান দলে আমরা পরিণত করতে চাই। এটি
দেখতে পেরেছেন, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী ভাই এসেছেন। এনসিপি একটা বিপ্লবের মাধ্যমে গঠিত নতুন দল, দেশে বিদেশে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সাংগঠনিকভাবে একত্রিত হচ্ছে এবং দলকে সংগঠিত করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে উপস্থিত অনেক ভাই এনসিপিকে সমর্থন করেন বা এনসিপিকে আরও এগিয়ে যাওক এটা চান। আমরা সেই ধারাবাহিকতায় এনসিপিকে যুক্তরাজ্যে এবং বিশেষ করে লন্ডনে যারা এনসিপি শুভমনা বা এনসিপি করতে চান সবাইকে নিয়ে দলকে সংগঠিত করতে চাচ্ছি এবং যাতে করে দেশে বিদেশে আমরা এনসিপির মাধ্যমে এই নতুন বাংলাদেশ বিনির্মাণে সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি, সেই লক্ষ্যে আমরা এনসিপিকে এই লন্ডনের মাটিতে শক্তিশালী সংগঠনে রূপদানের লক্ষ্যে আমরা কাজ করতে যাচ্ছি।
আমি এনসিপির একজন সদস্য হিসাবে আপনার সামনে আজকে উপস্থিত হয়েছি। আমরার নেতা নাহিদ ইসলাম সাহেব এবং আপনারা জানেন যে গণঅভ্যুত্থানর একক নেতৃত্বে যিনি এক দফা দাবি উত্থাপন করছিলা শহীদ মিনারও, সেই উত্থাপনের মধ্য দিয়ে গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছে। এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে আমরা নতুন বাংলাদেশ পাইছি এবং সেই নতুন বাংলাদেশ পাওয়ার কারণে আমরা আজকে মুক্ত মন লইয়া কথাবার্তা কইতে পারলাম।